ভারত বাংলাদেশের বৃহত্তম প্রতিবেশী, কিন্তু ভারত যদি মনে করে শুধু আওয়ামী লীগই তাদের বন্ধু, এটা তাদের ভুল।
এখন শুরু হয়েছে নতুন একটা ব্যাপার যে যা কিছু আছে সব নষ্ট হয়ে যাক, একটা নৈরাজ্য সৃষ্টি হোক, বাংলাদেশে আবার একটা নৈরাজ্যের মধ্যে দিয়ে চলুক।
শেখ হাসিনার শাসনামলে গুম হওয়া লাকসামের বিএনপি নেতা হিরু ও হুমায়ুনের সন্তানদের কথা স্মরণ করিয়ে দিয়ে মির্জা ফখরুল বলেন, এমন সাতশো নেতাকর্মীকে গুম করা হয়েছে। ষাট লাখ নেতাকর্মীর নামে মামলা দিয়েছিল শেখ হাসিনা।
যে দুজন মানুষ এখানে গুম হয়, আপনাদের অত্যন্ত প্রিয় নেতা ছিলেন তারা। একজন একজন ডাক নাম হিরো আর ভালো নাম ছিল সাইদুল ইসলাম, আরেকজন হুমায়ুন পারভেজ, তাই না? তাদের ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, তাদের ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে। ওরা ওনারা গুম হওয়ার পরে ওরা যখন প্রথম আমাদের ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যান, তখন ওরা ছোট ছোট ছিল। তাদের মা তাদেরকে সাথে করে নিয়ে গিয়েছিল। সেদিন যদি ওদের চেহারা আমি বর্ণনা করতে চাই, আমার চোখ থেকে এখনো পানি আসে। এই শিশুগুলো সেদিন তার পিতাকে পায় নাই এবং তারপরে আজ পর্যন্ত তাদের পিতাকে তারা দেখতে পায় নাই। তারা সবসময় মনে করে, ভাবে যে বোধহয় তাদের পিতা, তাদের বাবা ফিরে আসবে, মাথায় হাত রাখবে তাদের, এই মাথায় তাদের হাত রাখতে। এই যে কষ্ট বেদনা, এটা একটা না বন্ধুগণ, আমাদের সাতশো নেতা কর্মীকে, এমপিকে তারা এইভাবে গুম করে। সিলেটের ইলিয়াস আলী, আপনারা জানেন।
লাকসাম জংশন সংলগ্ন স্টেডিয়ামে বিকেল তিনটায় এই সমাবেশ শুরু হয়। দীর্ঘ পনেরো বছর পর লাকসামের এই জনসভায় বিএনপি নেতাকর্মীদের ঢল নামে। সমাবেশ শুরুর আগে নেতৃবৃন্দ একত্রিশটি পায়রা উড়িয়ে বিএনপির একত্রিশ দফার উদ্বোধন ঘোষণা করে।
পায়রাগুলো নেতাদের হাতে হাতে দেওয়া হয়েছে। সবাই করতালি দিয়ে অভিনন্দন।
লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক এবং বিএনপির কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালামের সভাপতিত্বে জনসভায় প্রধান বক্তা ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিশেষ বক্তা ছিলেন সাবেক এমপি আনোয়ারুল আজিম। বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, সাবেক এমপি আব্দুল গফুর ভুইয়া, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন, যুগ্ম আহ্বায়ক সৈয়দ জাহাঙ্গীর আলম, আমিরুজ্জামান আমির, সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন, লাকসাম পৌরসভার সাবেক মেয়র আলহাজ মজির আহমেদ।
আমরা মিছিলে আজকে দেখা দিব একসাথে। আপনারা সবাই পিছনে যান, দয়া করে সবাই পিছনে যান। সালাম বাড়ি কোন মহিলা সালাম বাড়ি কোন আগে? সালাম বাড়ি আগে দেখতে পান, মহিলাকে আগে দেখতে পান সালাম বাড়ি। এ আপনারা পিছনে যান, এ তাড়াতাড়ি আপনারা পিছনে যান, আপনারা পিছনে যান, আপনারা পিছনে নেতৃত্ব দেন। এই যাবেন, গাড়ি থেকে লোক যাবেন, গাড়িতে লোক যাবেন, দয়া করে পিছনে রাখেন। এই আসতে পারেন মহিলা দলের, আপনারা আসতে নিয়ে আসেন। মহিলাদেরকে বলছি আপনারা দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনারা দাঁড়ান, একসাথে হবেন আপনারা। এই দেখতে উঠেন।